মার্কিন উপকূলে দেখা দিয়েছে কেয়ামতের মাছ। এই জাতীয় মাছগুলো যখন দেখা দেয়, এটা কি আসলে কেয়ামতের আলামত কিনা? মার্কিন উপকূলে যেটা দেখা দিয়েছে যে একটা বড় ধরনের আরফিশ, যেটাকে কেয়ামতের মাছ বলে। অনেক সময় দেখা গিয়েছে যে এই আরফিশ দেখা যাওয়ার পরেই বড় বড় ধরনের বিপদ আসছে। এই আরফিশ দেখা যাওয়ার পরেই বড় বড় ধরনের বিপদ এসেছে। যেমন ধরেন টুইন টাওয়ারের হামলা, এটা তারা বলে আর কি। এরপরে সুনামি, এগুলো সব দেখা দিয়েছে বিভিন্ন উপকূলে। সমুদ্রের একেবারে গভীরে অবস্থান করা এই আরফিশ যখন উপকূলে বেশি উঠছে, এরপরেই বড় বড় ধরনের বিপদ দেখা দিয়েছে। তা আসলে এটা কি মানুষ এখন ধারণা করে নিয়েছে যে এটা কেয়ামতের মাছ? এই আরফিশকে কেয়ামতের মাছ বলে সব ক্ষতির কারণ বলে।